নন্দ অর্থাৎ যিনি সর্বদা আনন্দেতে প্রতিষ্ঠিত, সদা নন্দ ইতি য স এব নন্দ। আর উৎসব সদা সর্বদা আনন্দ কিসে পাওয়া যায়? উৎসবেতে। উৎসব, উৎসবদের অর্থ হচ্ছে ঈশ্বর, আর সব শব্দের অর্থ করেছেন প্রাকট্য। তাহলে নন্দোৎসবের আমরা আর্য ঋষিগণের দৃষ্টিকোণ দিয়ে যে কথা কীর্তিত হয়েছেন, তাতে আমরা বুঝতে পারি যে যে অনুষ্ঠানেতে ভগবান প্রকটিত হন তারই নামই হল নন্দোৎসব। যেমন জীবাত্মারূপী নন্দের মণিকোঠাতে ভগবান যখন প্রকটিত হন তখন কি হয়, যে আনন্দ লাভ করেন তারই নাম হচ্ছে নন্দোৎসব। আর শ্রী নন্দ ব্যক্তি বিশেষ, সেক্ষেত্রেও পিতা নন্দ তিনি আনন্দ লাভ করেছিলেন। তার কঠোর সাধনার ফলশ্রুতি বার্ধক্য বয়সে মা যশোমতী এই ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণকে পুত্ররূপে প্রাপ্ত হয়েছে। কেননা মা যশোমতীর অন্য কোনো সন্তান সন্ততি ছিল না।
এই জন্য পদকর্তা বলছেন, দেব আরাধিয়ে যতন করিয়ে বাছারে পেয়েছি কোলে, তাই অভাগীরে গোকুল নগরের লোকে ভাগ্যবতী বলে। আমার গোপাল অবোধ সওয়াল, নাহি জানে ভালো মন্দ, কহেন শেখর শুন হলধর, আমার কপাল মন্দ। এইভাবে পদকর্তা যেন মা যশোমতীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তিনি এই কথা বলছেন।